আমরা কিন্তু বাহ্যিক সৌন্দর্য দেখেই নিজেদেরকে প্রাথমিক ভালো লাগায় জড়িয়ে ফেলি। অন্তরের সৌন্দর্যটা কিন্তু বাহ্যিক সৌন্দর্যের থেকেও বেশি সুন্দর। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের 82 কেজি ওজনের একটি মেয়ে রুম্পার এক অসাধারণ গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রুম্পা এখন কলেজে পড়ে। রুম্পার বয়স মাত্র 19 বছর। পরিবারে তার রয়েছে বাবা এবং মা। ছোট থেকেই বড্ড আদরের মেয়ে রুম্পা। ছোট থেকে অত্যধিক আদর যত্নে মানুষ হয়েই হতে পারে সে এই 19 বছরেই 82 কেজি ওজনের। খাওয়া দাওয়া খুবই ভালো হতো তাদের। একদিন রবিবারের দুপুরবেলায় রুম্পা এবং তার মা বাবা তিনজনে মিলে খেতে বসেছিল টেবিলে। খাবার শেষের দিকে রুম্পার মা ভালোবেসে রুম্পার পাতে খাসির মাংসের আরও দুটো আলু এবং দুটো রেওয়াজি পিস তুলে দিতে দিতে আদর করে রুম্পাকে বললেন, খা মা, পেটটা ভরে খা একটু। হঠাৎই রুম্পা মায়ের আচরণে ক্ষিপ্ত হয়ে মাকে বলে উঠল, মা, তোমার এই অতিরিক্ত আদরের ফলেই কিন্তু আজকে আমার চেহারাটার এই অবস্থা। কেন খাইয়েছো আমাকে এত এত? আমার সব বন্ধু বান্ধবীরা আমাকে নিয়ে খিল্লি করে। বয়সটা কত আমার বলো তো? মাত্র 19 বছর বয়সে প্রায় 82 কেজি ওজন নিয়ে চলাফেরা করছি। আমার যন্ত্রণাটা তুমি কিছুতেই বুঝবে না মা। এই বলে খাবার আধ খাওয়া ফেলে রেখে রুম্পা কোনো প্রকারে হাত ধুয়ে তাড়াতাড়ি করে খাবার টেবিল থেকে উঠে চলে গিয়ে নিজের ঘরের দরজাটা দুম করে সজোরে বন্ধ করে দিয়ে বিছানায় মুখ লুকিয়ে কাঁদতে লাগলো। টেবিলে তখনও হতবাক হয়ে বসে থাকা রুম্পার মা বাবা বুঝে উঠতে পারলেন না ব্যাপারটা আসলে কি হলো। ওনারা তখনও টেবিলেই বসে রয়েছেন। রুম্পা ঘরে গিয়ে নিজের বিছানায় বালিশের মধ্যে মুখ লুকিয়ে কাঁদতে কাঁদতে ভাবতে লাগলো, এমনিতে কেউ কিছু বললে আমার সেরকম আসে যায় না, কিন্তু নিলয়, ও যে আমাকে সবসময় আমার অতিরিক্ত ওজন নিয়ে খিল্লি করে, ওইটা আমাকে বড্ড বেশি আঘাত করে। মনে হয় যেন আমি তখনই মরে যাই। আসলে গতকাল রুম্পা নিলয়ের সাথে পার্কে বেড়াতে গিয়েছিল। সেখানে গিয়ে নিলয় রুম্পার সাথে যে ব্যবহারটা করেছিল তার অতিরিক্ত ওজন নিয়ে, সেটা ভাবলেই রুম্পার গায়ে বারবার কাঁটা দিয়ে দিয়ে উঠছে। সেটা ভাবলেই লজ্জায় অপমানে দুঃখে কুঁকড়ে যাচ্ছে রুম্পা। নিলয় বলে রুম্পা নাকি নিলয়ের পাশে বড্ড বেমানান। নিলয়ের পরিবারের লোকজন, বন্ধুবান্ধব সবাই নাকি রুম্পাকে নিয়ে হাসাহাসি করে। নিলয়ের নাকি লজ্জা হয় রুম্পাকে নিয়ে রিকশায় উঠতে। এই কথাগুলো রুম্পার মনে মাছের কাঁটার মতো বিঁধে যায়।
আসলে গতকাল কলেজ ফেরত পার্কে ঘুরতে যে খানিকক্ষণ বসেছিল নিলয় আর রুম্পা, তখন দুজনেই দেখল সামনে একটি couple আসছে। সেই মেয়েটির পরনে একটি খুব সুন্দর লাল টুকটুকে ওয়ান পিস ছিল। ড্রেসটা দেখে রুম্পার খুব ভালো লাগলো। এক কথায় সে ওই লাল টুকটুকে ওয়ান পিস ড্রেসটার প্রেমে পড়ে গেল। মেয়েটিকে দেখিয়ে রুম্পা নিলয়কে বলল, দেখো নিলয়, ড্রেসটা কি সুন্দর না? সামনেই তো আমার দিদির বিয়ে আসছে, আমি ঠিক এরকম একটা ড্রেস কিনবো আমার জন্য। এই কথাটা শুনেই নিলয় অট্ট হাসি হেসে উঠল। রুম্পা হাঁ করে তাকিয়ে রইল নিলয়ের দিকে। নিলয় নিজের হাসি কোনো রকমে থামিয়ে রুম্পাকে বলল, প্লিজ এই চেহারা নিয়ে এইসব কথা বলিস না রে। তোর এই মিনি হাতির চেহারায় এই ড্রেসটা আটবে বলে আমার মনে হয় না। মেয়েটার ফিগারটা আর মেয়েটার কোমরের সাইজটা দেখ, আর তোর বুক পেট কোমর বলে আলাদা কিছু আছে নাকি? তোর তো সবই এক। এই বলে নিলয় আবার হাসতে লাগলো। রুম্পা বড্ড অবাক হয়ে নিলয়ের দিকে তাকিয়ে বলল, তাহলে যে স্কুলে তুই আমাকে পছন্দ করে বলেছিলিস তোর রোগা মেয়ে নাকি পছন্দ না, তোর আমার মতো একটু মোটা সোটা গোলুমলু মেয়েই নাকি পছন্দ? নিলয় তখন একটু বিরক্ত হয়ে বলল, তখন কে জানতো স্কুল লাইফে সেই 60 কেজি ওজন তো 2 বছরের মধ্যে পাল্টে 80 কেজি ছাড়িয়ে যাবে? আর তখন কি আমি জানতাম যে কলেজে এত সুন্দর সুন্দর মেয়ে আছে? তোকে নিয়ে ঘুরতে আমার বড্ড বিরক্ত লাগে জানিস তো। লোকে আমাকে বোকা হাদারাম মনে করে, তোর মতো একটা মিনি হাতিকে নিয়ে ঘুরি বলে। এই কথা শুনে রূপা বলল, কিন্তু নিলয় একটা কথা বল, চেহারাটাই কি সব কিছু? তুই কি আমার মনটা দেখলি না? আমি তো তোকে ভালোবাসি নিলয়। নিলয় আবারও কিছুটা বিরক্ত হয়ে বলল, শোন রুম্পা, আমার মনে হয় না আমাদের বাড়িতে তোকে কেউ আনন্দ সহকারে মেনে নেবে ওই বাড়ির বউ হিসেবে, মানে আমার বউ হিসেবে। আমার মা আর বৌদিদের দেখেছিস এখনও তারা কতটা ওয়েল মেনটেন? তোকে কত দিন ধরে বলেছি রুম্পা, জিম জয়েন কর, ডায়েট কর, কিন্তু কে কার কথা শোনে? রুম্পা তখন একটু মনমরা হয়ে নিলয়কে বলল, আমি তো ডায়েট মেনটেন করছি বল, এক কাপের বেশি ভাত খাই না এখন, আর ওটস দই এইসব খেয়েই থাকি। সারাদিন কলেজ টিউশন করে বড্ড খিদে পায় জানিস তো নিলয়, তা সত্ত্বেও রাতে বসে বসে শুকনো দু একখানা রুটি চিবাই। তাও যদি কাজ না হয় তাহলে আমি কি করব বল? নিলয় উঠে দাঁড়িয়ে প্রচণ্ড বিরক্তির স্বরে বলল, তোর এই জলহস্তির ওয়েটের কাছে ডায়েটও হার মেনে যাচ্ছে, অসহ্যকর একদম। এই বলেই নিলয় হন হন করে হাঁটা দিল সামনের দিকে। পিছনে যে একটা মেয়ে বসে রয়েছে, সে যে একা সেখানে বসে কি করছে সেই সব কিছু দেখার প্রয়োজন বোধ করল না, মাথা ঘুরিয়ে নিলয়। রুম্পা হতবম্ব হয়ে সেখানে বসে রইল আর তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। গতকালের এইসব কথাগুলোই ভেবে রুম্পা নিজের ঘরে শুয়ে শুয়ে আরও কান্না করছিল। এবারে বন্ধ দরজায় ধাক্কা পড়ল। রুম্পা চোখ মুছে বিছানায় উঠে বসল।
তারপর গুটি গুটি পায়ে হেঁটে এসে দরজাটা খুলল। দরজা খুলে সে দেখে দরজার বাইরে তার মা বাবা দাঁড়িয়ে রয়েছেন। বাবার হাতে এক প্লেট ভর্তি কাটা মৌসুমি লেবু। ঘরের ভিতরে ঢুকে এসে রুম্পার বাবা রুম্পার হাতে লেবুর প্লেটটা ধরিয়ে দিয়ে বললেন, খেয়ে নে মা এই লেবু কটা। আধ পেটা খেয়ে উঠে পড়লি যে। লেবুর প্লেটটা হাত থেকে নিল রুম্পা। তারপর রুম্পার মা রুম্পাকে হাত ধরে নিয়ে গেলেন রুম্পার ঘরের তার শখের ড্রেসিং টেবিলের বড় আয়নাটার কাছে। আয়নার কাছে দাঁড়াতেই রুম্পার মা রুম্পাকে উদ্দেশ্য করে বললেন, কতটাই না সুন্দর আমাদের রাজকন্যাটা। পিছন দিক থেকে রুম্পার বাবা বলে উঠলেন, দেখ মা, শারীরিক ওজন, উচ্চতা, গায়ের রং, দাঁতের আকার, চুলের গোছ, এসব দেখে কখনোই মানুষকে বিচার করা যায় না। হ্যাঁ, এগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই ঠিকই, কিন্তু এই সকল বাহ্যিক রূপের থেকেও বেশি সুন্দর হয় অন্তরের রূপটা। অন্তরের যে মনটা থাকে সেটার কিন্তু একটা আলাদা সৌন্দর্য থাকে, তার রুচি থাকে, বিবেক থাকে, সংস্কার থাকে, উচিত অনুচিত বোধ থাকে, মনুষ্যত্ব থাকে, মায়া থাকে, মমতা থাকে, ভালোবাসা থাকে। এদের গুরুত্ব কি একেবারেই ঠুনকো? কালো মনের মানুষকে ভালোবাসা কখনোই যায় না, অথচ কালো গায়ের রঙের মানুষকে কিন্তু ভালোবাসা যায়। ঠিক সেরকমই মোটা মানুষকে ভালোবাসা গেলেও মোটা চামড়াযুক্ত মানুষকে কিন্তু কখনোই ভালোবাসা যায় না। রুম্পার মা বললেন, তোমার জেনেটিক ওবেসিটি ডিসঅর্ডার রয়েছে, এই জন্যই তোমার ওজনটা একটু মোটার দিকে। কিন্তু বিশ্বাস করো, আমরা তোমাকে নিয়ে গর্বিত। তুমি হলে আমাদের কাছে ভগবানের দেওয়া সবথেকে সেরা উপহার। তুমি তোমার নিজের মতো করে সুন্দর, তোমার তো অন্য কারোর জন্য সুন্দর হয়ে কোনো লাভ নেই। তুমি সুস্থ স্বাভাবিক কিনা এটাই সব থেকে বড় কথা। যে তোমার বাইরের সৌন্দর্যটা দেখে বিচার করে শুধুমাত্র, সে কখনোই তোমাকে মন থেকে ভালোবাসতে পারে না। এটা কেবলমাত্র একটা মোহ। তুমি যেমন, তোমাকে ঠিক তেমনভাবেই গ্রহণ করবে যে, তার জন্য নিজেকে প্রস্তুত করো। সঠিক সময়ে সঠিক মানুষটার জন্য অপেক্ষা করো। কি এমন বয়স তোমার, বড়সড় একটা ওজনের চেহারার সাথে তোমার যে একটা বড়সড় মন রয়েছে সেটার কদর করো। মনে রাখবে, তোমার তুমি কিন্তু ভীষণই দামি। এই কথা বলে ওনারা বেরিয়ে গেলেন ঘর থেকে। রুম্পার হাতে মৌসুমি লেবুগুলো যে কখন কথার ফাঁকে শেষ হয়ে গেছে সে টেরই পায়নি। মা বাবা বেরিয়ে যাওয়ার পর রুম্পা বুঝতে পারল যে সে আধ পেটা খেয়েছিল বলেই কথাগুলো বোঝানোর সাথে সাথে খাবারটা খাওয়ানো তাদের উদ্দেশ্য ছিল। হাতে থাকা সব খেয়ে ফেলা লেবুর প্লেটটা পাশে রেখে রুম্পা নিজের ফোনটা হাতে নিল আর নিলয়কে মেসেজ লিখল, তোর কাছ থেকে এত অপমান আর আমার সহ্য হচ্ছে না। তোর যদি আমাকে নিয়ে এত সমস্যা থাকে দয়া করে আসতে পারিস। আমার দরজা আর তোর মতো ছেলের জন্য খোলা নেই। বাই। মেসেজটা করে ফোনটা পাশে রেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল রুম্পা। তারপর সে ঠিক করে নিল দিদির বিয়েতে ওই লাল ওয়ান পিসটাই ও পরবে। ওই রকমই একটা ওয়ান পিস ও অর্ডার দেবে। রাতে রেওয়াজি খাসির মাংস দিয়ে এক থালা জমিয়ে ভাত খাবে। পরের দিন কলেজ থেকে ফেরার পথে কেএফসিতে যাবে, ফুচকা খাবে, আইসক্রিম খাবে। ওর যেটা যেটা করতে ভালো লাগে সব করবে, কারণ জীবনটা ওর, অন্য কারোর নয়। বন্ধুরা, প্রকৃত মানুষকে চিনতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে চলার পথে সুন্দর চেহারা নয়, বরং ভালো শিক্ষা, সংস্কার, দায়িত্ববোধ, মনুষ্যত্ব থাকা বেশি প্রয়োজন। দ্বিতীয়ত, সবসময় ভিতরের সৌন্দর্যটাই আসল, বাইরের সৌন্দর্য নিছক কাল্পনিক। তৃতীয়ত, অন্যের কাছে ভালোবাসার যোগ্য হয়ে ওঠার আগে নিজেকে নিজে সবথেকে বেশি ভালোবাসা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।